সাউন্ড যদি ভাই সুন্দর না হয় গাড়ি, বললাম তো আমি প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি সহকারে বিক্রি করি, তো এটাও গ্যারান্টি সহকারে দিব। হ্যাঁ ভাই
সুজুকি হায়াবুসা কি বাংলাদেশে আইসা পড়ছে নাকি ভাই?
এক পিস আছে বাংলাদেশে ভাই, স্ট্রাইকার আছে, টিভিএস মেট্রো প্লাস আছে, হ্যাঁ মনোটন
এখানে স্ট্রাইকার আছে, মেট্রো প্লাস আছে, আবার এখানে দেখছি জিক্সার আছে একটা স্মার্ট কার্ডে দেখতেছি, আবার এখানে ফোর বি দেখতেছি একটা, এখানে এবিএস আছে, আবার হর্নেট আছে, আবার এখানে জিক্সার আছে আরেকটা, এখানে কিন্তু ভার্সন টু একটা আছে, এফআই ব্ল্যাক লাইট, একদম ইউনিক কালার ভাই।
হটকেক ভাই সব আছে।
এই ভাই সেই সেই এক কথা বলতে গেলে আজকে আমারই মন চাইতেছে এটা চালানো যায় আজকে।
তারপর হচ্ছে টঙ্গী মাজুখান, হ্যাঁ স্টেশন রোডের ভিতর মাজুখান বললে মাজুখান বললে হয়ে যাবে।
টঙ্গী মাজুখান না?
আর হচ্ছে মীরের বাজার, মীরের বাজার আসলে আমি রিসিভ করতে পারবো, সমস্যা নেই, যোগাযোগ করলে হ্যাঁ তাহলে আমি রিসিভ করবো।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে যদি কেউ না আসতে পারে কুরিয়ার করা যাবে কিনা?
হ্যাঁ সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবে
আচ্ছা ভাই, এটা কি লুক দিছে ভাই, এত একটা মানে স্পেশাল,
ভাই। অনেকে সাপড়ি ইয়া দেয়, এটা কিন্তু সাপড়ি না, জাস্ট ওয়াও একটা লুকিং।
মানে স্ট্যান্ডার্ড একটা, মানে গর্জিয়াস একটা ব্ল্যাকের ভিতরে ইয়েলো একটা কম্বিনেশন করা, রিংগুলো সব কালার করা, মোটামুটি ভালো টাকার অনেক টাকা অ্যাক্সেসরিজ লাগানো আছে, লাইটিং করা আছে, আবার এখানে দেখতেছি আবার ফগ লাইটও লাগানো আছে দেখতেছি।
হ্যাঁ অনেক সুন্দর একটা ইয়া, হ্যাঁ অনেক টাকার কাজ করা, আবার লাইটিং করা আছে, পুরাটা পুরা গাড়ি লাইটিং করা আছে। হ্যাঁ ফগ লাইট সব অল অল ইন ওয়ান ভাই। এটা চাকার কন্ডিশন থেকে ধরে যা কিছু আছে, ইঞ্জিন সাউন্ড থেকে ধরে যা বলবেন অল ওকে।
ও সেই ভাই সেই সেই এক কথা বলতে গেলে আজকে আমারই মন চাইতেছে এটা চালানো যায় আজকে। দি ভাই, এটা কি অবস্থা বলুন তো, কন্ডিশন এটা কি অবস্থা? ডাবল ডিক্সে না?
ইঞ্জিন আনটাচ ভাই, হ্যাঁ ইঞ্জিন আনটাচ।
আচ্ছা,
আপনার গাড়িটা ডিজিটাল, হ্যাঁ digital plate, smart card, smart card, হ্যাঁ ফিঙ্গার দিছে মেবি, হ্যাঁ হ্যাঁ তোলা হয় নাই।
মডেল কি আঠারো পাইছে? smart কার্ডের তোলা তো ফিঙ্গার তোলা হয় না না? আচ্ছা, কি অবস্থা ভাই এটার বলুন তো? এক কথায় ইঞ্জিনিয়ারটা সাউন্ড একটু শোনা দেন তো ভাই, একটু শোনান তো দেখি।
এটা ইঞ্জিন আনটাচ একদম ফ্রেশ। সাউন্ডটা শুনবেন? সাউন্ডটা একটু শোনাই দিই। সাউন্ডটা এখনো মনে করেন নতুনের মতো গুম গুম করে আর কি।
নতুনের মতো আছে।
ও আর এটা কিন্তু এস এফ ভাই, এটা ডিরেক্ট এস এফ, এটা কিন্তু আবার জিক্সার কে এস এফ বানানো হয়।
গাড়ি, মানে অরিজিনাল এস এত সুন্দর সাউন্ড থাকে, এত আগের মডেল কেমনে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা যে চালাইছে সে অনেক শৌখিন,
মানে গাড়িও যেরকম সাউন্ডও তো আর তার চেয়ে আরো।
যে ইউজ করছে এটা অনেক শৌখিন, মানে শৌখিন।
দিবেন কত আজকে এটা বলেন? বেশি দামাদামি করবো না জান।
দেড় লাখ ভাই দিয়ে দিব।
দেড় লাখে এত সুন্দর একটা হায়াবুসা আপনারা একজন পাইকারি দেন।
হ্যাঁ হ্যাঁ দেড় লাখে দিয়ে দিব। পাইকারি দিতাম পাঁচচল্লিশ ভাই।
হয় পাইকারি দেন পাঁচচল্লিশ।
হ্যাঁ
আমি যেগুলো আজকে আরেকটু পাইকারি দেওয়া লাগবে, পারবেন? আপনার কাছ থেকে নিয়ে যদি দশ হাজার টাকা ব্যবসায়ী নোক।
আজকে AR HRidoy ব্লগসের জন্য, AR HRidoy ব্লগসের জন্য জাস্ট বিয়াল্লিশে দিয়ে দিচ্ছে।
হুম বিয়াল্লিশে ভাই আমি একটা রিকোয়েস্ট করি, শুরুতে যেহেতু একটা ইউনিক টাইপের গাড়িতে শুরু করছি, কথা হবে না, বরাবর চল্লিশ রাখেন, পারবেন কিনা কোন?
হ্যাঁ যান আপনার জন্য আজকে চল্লিশে দিয়ে দিলাম হায়াবুসা।
ওকে, হায়াবুসা
এক লাখ চল্লিশে কেউ যদি এই বাইক দিতে পারে আমার কমেন্ট করে জানাবে, আমি আরেকটা গাড়ি ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ
ওকে, এক লাখ চল্লিশে পেয়ে যাচ্ছেন গরিবের হায়াবুসা বলা যায়, মানে এত সুন্দর একটা লুক দেওয়া। ওকে, চলে যাবো আমরা আজকে আরেক
এটা ভাই দশ বছরের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইঞ্জিন আনটাচ, ইভেন গাড়িটা একদম ফ্রেশ, মানে সাউন্ড থেকে ধরে চালানো থেকে ধরে পুরো ফুললি স্মুথ একটা বাইক বলা যায়।
এটা তো একদম একদম ফ্রেশ। আচ্ছা
মানে হয়তো আউটলুকে একটু সমস্যা, মানে একটু ঘষা মাজা আছে, এটা থাকবে সতেরো মডেল ভাই।
আচ্ছা,
এগুলো যদি করে নিতে হয় তাহলে করে নিতে পারে, সমস্যা নেই। গাড়িটা একদম ফ্রেশ দেখতে পারেন,
মানে গাড়িটার সাউন্ডটা শোনা দিতে পারবেন? কি অবস্থা আছে গাড়িটা?
গাড়ির সাউন্ড ভাই একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। সাউন্ডটা একটু শুনি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
গাড়িটা কি ভাই নাম্বার কত বছর করা কইলেন?
দশ বছরের ভাই।
দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, একদম ভার্সন টু।
হ্যাঁ ভাই, গাড়ি করলেন যে ব্রেক ডেটে সাউন্ড তো করতেছে একদম নতুন না, বাইশ তেইশে মোড় গাড়ি, এটা কম্পেয়ার করা যাবে।
সাউন্ড একদম নতুন, মানে এভারেজ নতুনটার সাথে কম্পেয়ার করা যাবে, কম্পেয়ার করতে হবে।
এটাকে চালায় চালায় যদি বলি এটা নতুনের মতো ফিল পাবে, বলা যাবে নতুন তো ফিল পাবে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা আবার লিটারও আপনার সাতচল্লিশ সাতচল্লিশ এরকম পাওয়া যায়। এই দেখেন ভাই নাম্বার, দশ বছর নাম্বার, মালিকের সব কিছু আছে।
এটা কি ভাই দশ বছরে আসলেই? ও রে সতেরো থেকে সাতাশ। এটা কি স্টাম্প স্মার্ট কার্ডও আছে?
হ্যাঁ স্টাম্প, আবার আপনার শুধু ক্যাশ মেমোটা আছে ভাই এটা।
আচ্ছা স্মার্ট কার্ডও আছে না?
হ্যাঁ স্মার্ট কার্ড আছে
আচ্ছা দেখি কি অবস্থা। ও রে স্মার্ট কার্ড শো। ওকে, আজকে দিচ্ছেন কত? এটা ফিক্সড ফাইনাল একটা বলুন তো ভাই।
ভাই। এটা কোনো দামাদামি হবে না, এক লাখ পঁয়ত্রিশ ভাই।
ওকে, এক লাখ পঁয়ত্রিশ ফিক্সড ফাইনাল।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ, আসলে একটু সম্মান করবো।
একটু সমান করবেন, আসলে করবেন তো নাকি?
হ্যাঁ আসলে সম্মান করবো। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আসলে সম্মানই হবে।
ওকে, যাদের স্পেশালি পছন্দ হলো বাসনটি এফআই, এক কথায় দশ বছর নাম্বার করা হয়েছে। দাম আছে কত ভাই দশ বছরে?
দশ বছরে তিরিশ হাজার। হ্যাঁ তিরিশ, এখন মনে হয় দাম বাড়ছে আরো একটু।
তিরিশ হাজার না? আরও বাড়ছে না?
হ্যাঁ আর একটু বাড়ছে
মানে ফুল টাকার কাগজ পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পঁয়ত্রিশে। চলে যাবো আমরা আজকে এই যে মডেল ব্র্যান্ড নিউ বলা যায়,
ভাই। এটাও দেখেন একদম মানে ব্র্যান্ড নিউ। এই যে দেখেন ভাই টাঙ্কিতে কোনো ঘষা মাজা আসছে কিন্তু না, আপনার চাকা থেকে ধরে যা কিছু বলবেন মানে অল the best বলা যায় আর কি, অল the best এই বাইকটা বলা যায়।
ট্যাঙ্কিতে ঘষা মাজা তো নাই, দেখলাম ভালো লাগতেছে, আউটলুকও ভালো লাগছে। চাকাটা কি ভালো আছে? ওরে ভাই চাকা তো একদম ব্র্যান্ড নিউ এটা টোটালি। আচ্ছা কি অবস্থা আজকে দিবেন কত ভাই আজকে এটা?
ইঞ্জিন আনটাচ ভাই আবার এটা।
ইঞ্জিন ওয়ান টাচ করছেন কি ভাই?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ গাড়ি একদম ফ্রেশ।
গাড়ি তো আজকে পুরো আগুন কালেকশন।
সাউন্ডটা শুনবেন? সাউন্ডটা
সাউন্ডটা শোনা দিবেন না একটু? আপনি তো সব প্রত্যেকটা গাড়ি আপনি সাউন্ড শোনা দেন। আজকে কি ভিতরে যাওয়া লাগবে? যেতে পারতেছেন না? আচ্ছা ভিতরে যাওয়া লাগবে, থাক, আচ্ছা পরে পরে শোনা দেন।
ভিতরে যাওয়া যাইতেছে না। আচ্ছা এটা পরে আমি শুনাই দিব না।
এক দামটা একটু দামটা একটু বলে দেন ভাই।
সাউন্ড যদি ভাই সুন্দর না হয় গাড়ি, বললাম তো আমি প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি সহকারে বিক্রি করি, তো এটাও গ্যারান্টি সহকারে দিব।
গ্যারান্টি হলে
এটাও ইঞ্জিন আনটাচ গাড়ি একদম ফ্রেশ ভাই। গাড়ি ধোয়া মোছা হয় না, যেরকম আছে এরকম, মানে অরিজিনাল একটা ফিল পাওয়া যাবে এটা।
অরিজিনাল ফিল পাওয়া যাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফিল।
আজকে দিবেন কত ভাই? কোন তো শুনি।
এটা আজকে এক লাখ পঁয়ত্রিশ দিয়ে দেবো ভাই।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ আর সবাই এক লাখ পঁয়ত্রিশ দিয়ে যান, আজকে আমি এক লাখ তিরিশ দিব আজকে ভাই।
কেন ভাই এত দাম কা? সবাই দেয় তাহলে আপনি দিবেন তিরিশ?
হ্যাঁ
আপনার নাই শোরুম নাই কোনো কিছু, স্টাফ কস্ট খোলা আকাশের নিচে বালুর নিচে আপনি ভিডিও করতেছেন, দাম তো আরো কমাই দেওয়ার কথা।
পঁচিশ ভাই আজকে এক লাখ পঁচিশ। হ্যাঁ ভাই জানা আরো কমায় দিয়ে এক লাখ বাইশে দিয়ে দিলাম ভাই আজকে।
পঁচিশ, এক লাখ পঁচিশে পেয়ে যাচ্ছেন ব্লু কালারের জিক্সার, মাত্র এক লাখ বাইশ।
হ্যাঁ এক লাখ বাইশে আপনার ইয়া পেয়ে যেতেন।
করছেন কি? উনিশের উনিশের নাম্বার করে না?
হ্যাঁ উনিশের মডেল। হ্যাঁ স্মার্ট কার্ড কিন্তু ভাই, স্মার্ট কার্ড tax token update করা, আপ টু ডেট।
ওকে, উনিশের নাম্বার করে smart card. ওকে, এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ বাইশ হাজারে। যাদের এক পিস পছন্দ, একদম ব্র্যান্ড নিউ টায়ার থেকে ধরে সাউন্ডও একদম নতুন অবস্থা। ভাই যদি বলি, মানে অনেকে লোকেশন জানতে যাচ্ছে, ভাই লোকেশন কোথায়, লোকেশন জানতে যাচ্ছে অনেকবার, আবার একটু শুনবেন লোকেশন আবার একটু বলে দেন আপনার।
লোকেশন হচ্ছে ভাই টঙ্গী স্টেশন, ইজতেমার মাঠ থেকে, ইজতেমার মাঠ থেকে ভিতরে টঙ্গী মাজুখান বলে, এটা মাজুখান বলে।
কত লাগে টঙ্গী থেকে আসতে? দশ মিনিট, দশ মিনিট লাগে।
দশ মিনিট। হ্যাঁ দশ মিনিটের বেশি লাগে না। আপনার অটো ভাড়া দশ টাকা।
আচ্ছা তো দশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ দশ টাকা পনেরো টাকা।
এর ভিতরে চলে আসবেন, শর্টকাটে চলে আসবেন টঙ্গী।
আর মিরে বাজার, গাজীপুর থেকে মিরে বাজার, মিরে বাজার বললে হবে।
ওকে, মানে শর্টকাটে আপনি চিনিয়ে ফেলতে পারবেন, আয়সা কল দিলেই হয় ভাই নাম্বারে। চলো যাবো হর্নেট। হর্নেট ভাই এটা কি আগুন পুরা দেখতেছি লাল,
হ্যাঁ ভাই এটা দশ বছরের নাম্বার, ইঞ্জিন ফুললি ফ্রেশ বলা যায়, ফুললি ফ্রেশ, আনটাচ বলা যায়।
দশ বছরের নাম্বার, ফুললি ফ্রেশ। ওকে, নতুন আনটাচ ইঞ্জিনের নতুন মতো সাউন্ড বলা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই একদম সাউন্ড সেই ডিজিটাল প্লে, স্মার্ট কার্ড হয় নাই কিন্তু ফিঙ্গার দেওয়া ভাই।
ডিজিটাল প্লেট আছে। ওকে, আর পিছনের টায়ারটা তো নতুন মতো আছে, ফিঙ্গার দেওয়া না?
হ্যাঁ
ওকে, কাগজ কি দুই বছর না দশ বছর ভাই?
কাগজ দশ বছর ভাই।
দশ বছরের আসলে?
হ্যাঁ দশ বছর। হ্যাঁ দশ বছর, আঠাশ পর্যন্ত মেয়াদ, উনত্রিশ পর্যন্ত মেবি।
ও মাই গড, দেখি উনিশ থেকে উনত্রিশ না?
হ্যাঁ
ওকে, হর্নেট উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট করে, এই দশ বছরের নাম্বার করে দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ ভাই, উনত্রিশ পর্যন্ত, উনত্রিশ পর্যন্ত মানুষ বাঁচবে কিনা তার গ্যারান্টি নেই, কিন্তু এটা উনত্রিশ পর্যন্ত আছে।
উনিশ থেকে উনত্রিশ থাকবে না, উনত্রিশ না, ফুল টাকা কাগজ তো আজীবন এটা করাই লাগবে না।
হ্যাঁ হ্যাঁ আজীবন আছে।
ওকে, দিবেন কত আজকে এই হর্নেট, এত সুন্দর একটা হর্নেট?
এটা দিয়ে দেবো আজকে আপনার এক লাখ পঁচিশে ভাই।
এক লাখ পঁচিশে, মানে মানে দশ বছর নাম্বার আছে তিরিশ, তার মানে পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা থেকে আর কমে দিয়ে দেবো না?
হ্যাঁ হ্যাঁ তিরিশ, পঁচানব্বই হাজার টাকা ভাই দিতে আজকে হর্নেট ভাই, এক লাখ বিশে দিয়ে দিচ্ছি ভাই আপনার জন্য খালি এই ব্লকস AR HRidoy ব্লকসের জন্য এক লাখ বিশে।
এক লাখ বিশে, এক লাখ বিশ, আর তো কমে দেনা বড় ভাই, দুইটা হাজার টাকা কমানো যায় না?
আরো কমাইতাম জান এক লাখ আঠারো, আপনার কথা রাখলাম, আবার আবারও রাখলাম।
এক লাখ আঠারো
হর্নেট এটা লাইভে যাবে আজকে, লাইভে গেলে আরো এক হাজার টাকা ছাড় দিয়ে দেবেন।
আজকে লাইভে আরো এক হাজার।
হ্যাঁ সাউন্ডটা ভাই এখন ভিতরে যাইতে পারবো না তো,
সাউন্ডটা কি শোনানো যাবে কিনা? আবার ভিতরে ঢুকতে হবে না, বালুর ভিতরে। আচ্ছা যাই হোক, একটু আসলে শোনাই দেন, তারপর আসলে একটু সম্মানী করে দেন।
অথেন্টিক ভাই, প্রত্যেকটা গাড়ি অথেন্টিক, আমি যেরকম বলবো এরকম না হলে গাড়ি তো ইয়ে আছে, ভাড়া ফ্রি দিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে, আপনার তো আবার কাগজপাতি সব কিছু একদম ডকুমেন্ট দেখাই দিচ্ছেন। ওকে ভাই, এটা তো আরেকটা আগুন কালেকশন দেখতেছি।
যেরকম বলবো এরকম হান্ড্রেড পার্সেন্ট হবে। এটা ভাই দেখেন একদম লুকিংটা দেখেন,
ওরে চাকা তো একদম নিউ, ব্র্যান্ড নিউ বলা যায়।
এটার ভাই সার্ভিস বুকটা আছে, এই যে সার্ভিস বুকটা আছে, এই যে মানে মালিকের যা যা লাগবে সবকিছু আমার কাছে আছে।
সার্ভিস বুকটা সহ আছে, সব কাগজপাতি সহ, মানে এটা সব কিছু আছে, কুন্ডলি মুন্ডলি সব আছে।
হ্যাঁ সবকিছু, digital number plate, smart card.
okay ভাই, প্লেট তো তেইশের নাকি ভাই নাম্বার করা?
হ্যাঁ তেইশে, তেইশে নাম্বার করা ভাই গাড়িটা, তেইশে নাম্বার করা, তেইশের মডেলও বলা যায়।
ও মাই গড, তেইশের নাম্বার করা ফোর বি
এরকম সুন্দর একটা সাউন্ড আছে, ইঞ্জিন আনটাচ।
কন্ডিশন আছে না, ইঞ্জিন আনটাচ, এত স্টক টায়ার।
হ্যাঁ ইঞ্জিন আনটাচ, চাকা দুইটা অরিজিনাল স্টক টায়ার ভাই, দেখেন চাকার কন্ডিশন।
ওকে, মিটারে তো নয় হাজার কিলো চলা না?
গাড়ি চলছে শুধু, হ্যাঁ গাড়ি চলছে শুধু নয় হাজার সামথিং।
নয় হাজার। ওকে, নয় হাজার কিলো চলা সামথিং। এই ফোর বি এবিএস আমি যদি বলি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে তেইশের একটা ফোর বি এবিএস দিতে পারবেন?
হ্যাঁ ভাই আজকে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো তাহলে আজকে AR HRidoy ব্লগসের জন্য দিয়ে দেবো ভাই, ষাটে দিয়ে দেবো, এক লাখ ষাট।
কথা দিয়েছেন সত্যি? কত দিবেন শুনি? এক লাখ ষাট।
হ্যাঁ
এক লাখ ষাট তো পাইকারি হলো না ভাই, দেই সবাই না।
হয় নাই ভাই, এক লাখ আটান্ন দিয়ে দিচ্ছি জান।
আটান্ন একটু হয়েছে ভাই, আপনার রেটটা যায় নাই, এখনো হয় নাই।
হ্যাঁ এখন হয় নাই, তাহলে এক লাখ পঞ্চান্নতে দিয়ে দিলাম আজকে। এটা আইসা কোনো দামাদামি হবে না কিন্তু, এক লাখ পঞ্চান্ন এবিএস যদি কেউ দিতে পারে পরে বলেন, কেউ দিতে পারবে না তেইশের।
ওকে, তেইশের এবিএস পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চান্নতে, তেইশে নাম্বার করা ফোর বি এবিএস, মানে red colour, super duper fresh কন্ডিশনে একদম। এটার কুন্ডলি মন্ডলি যা আছে সবকিছু নিয়ে আসছে।
হ্যাঁ সব কিছু আছে মালিকের, যা কিছু লাগবে।
ওকে, লাল দিলাম যদি
ইভেন প্রত্যেকটা গাড়িতে আরেকটা বলে দেবেই, প্রত্যেকটা গাড়িতে যদি চায় তারা মালিকানা করে নেবে, আমি ওইটাও করে দিতে পারবো।
মালিকান।
বিআরটি খোলা থাকলে আমি করে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, আজকে শুধু লাল কালার ফোর বি না, ব্ল্যাক কালার ফোর বি দিব। কি অবস্থা?
হটকেক ভাই, এটা হটকেক, এটাও স্টক টায়ার ভাই, দেখেন চাকার কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশন না না না, জাস্ট চলা হচ্ছে আপনার আট হাজার সামথিং, এটাও আট হাজার সামথিং।
হট কেক না? স্টক টায়ার ভাই, এটা মনে হয় ধুলাই করেন না মনে হইতেছে। আচ্ছা, এটার কি অবস্থা ভাই? এটাও আট হাজার সামথিং। ওকে, ব্ল্যাক পাগলা ঘোড়া, ব্ল্যাক মানে পাগলা ঘোড়া, এসকানেট চার্জার।
আর ফোর রাস্তার রাস্তার মাস্টার, মাস্টার না, আপনার রোড মাস্টার বলে এগুলো।
আচ্ছা, এটা এটা যদি বলি ভাই আজকে এটাও চ্যালেঞ্জ করা দামে থাকবে, দিতে পারবেন?
হ্যাঁ এটা আজকে চ্যালেঞ্জ করা
জীবন কত আজকে শুনি?
পঁয়তাল্লিশে ভাই,
কি পঁয়তাল্লিশ? খালি পঁয়তাল্লিশ?
এক লাখ পঁয়তাল্লিশ ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ ফোর বি ভাই, বাইশে মডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ বাইশের,
বাইশের black colour four B single disc, four B single ডিস্কের খুবই চাহিদা, এটাই পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক। এবার সাউন্ড ভাই, এটা সাউন্ডটা শোনা যাবে, বোঝা যায়, এটা সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন।
একটু কমাই দেন, পাইকারি হয় না। আচ্ছা একটু শোনা যদি চললো নাকি? চললো, চললেন।
তেল মেবি নেই, but sound engine untouch, sound একদম ফ্রেশ।
আচ্ছা একটু কমা দেন যান।
রিংগুলো ভাই দেখেন কালার করা। দেখ এটা কত দিব বলেন, আপনি বলেন আজকে আপনার ব্লগসে।
পঁয়তাল্লিশ বেশি হয়েছে, অনেক বেশি। অন টেস্ট না ভাই?
হ্যাঁ ওয়ান টেস্ট, ফাইল আছে, ফাইল তোলা আছে ভাই।
বা অনেক বেশি হয়েছে। তো ফাইল তুলেছি, একটু কমা দিতে হবে, অনেক বেশি ভাই।
তিরিশ ভাই।
তিরিশ জায়গায় দশ হাজার ডিসকাউন্ট।
হুম হ্যাঁ দশ হাজার ডিসকাউন্ট দেন,
আপনার তো দেখি কলজা আছে, একটু কমা দেন তো ভাই, দেখি আর একটু পারেন কিনা।
আরো কমে দিতাম ভাই।
হ্যাঁ দেখি পারেন কিনা।
জানা জাস্ট AR HRidoy ব্লগসের জন্য এক লাখ পঁচিশে দিয়ে দিলাম।
এক লাখ পঁচিশ, ও মাই।
এক লাখ পঁচিশে, গত ভিডিওতে গিয়েছিল না একটা এক লাখ পঁচিশে, এটা আজকে এক লাখ পঁচিশে দিয়ে দিলাম।
আচ্ছা এক লাখ পঁচিশ আজকে পাগলা ঘোড়া ব্ল্যাক কালার বাইশের অন টেস্ট।
বাইশের কিন্তু ভাই, ওইটা একুশ ছিল, এটা বাইশ।
ওকে, তাহলে আরেকটা পাগলা ঘোড়া সুজুকি মনোটন।
হ্যাঁ এটা ভাই একদম ফ্রেশ, নতুন গাড়ি যেরকম বলা যায়।
এই চাকা তো দেখুন চলেই নেই মনে হইতেছে নতুন ভাই।
না না একদম নতুন ভাই, দেখেন
গাড়ি দেখেও তো ভালো লাগতেছে, এত সুন্দর গাড়ি দেখলে তো ভালো লাগে।
চলা ভাই এটা আট হাজার, হ্যাঁ আট হাজার সামথিং, একদম ফ্রেশ।
আট হাজার সামথিং, একষট্টি সিরিয়াল ভাই। তেইশের না চব্বিশে ভাই?
এটা ভাই তেইশেরই বলা যায়, চোদ্দ দিন হয় নাই, বাট চব্বিশে লুকিং দেখেন, লুকটা জাস্ট চব্বিশ।
তেইশেরই বলা যায়, চব্বিশে লুকিং। এটা তো স্মার্ট কার্ডও আছে দেখতেছি ভদ্রলোকের।
হ্যাঁ স্মার্ট কার্ড,
এখানে দেখা যাইতেছে ষোলো এগারো দুই হাজার, মানে চোদ্দ দিন, চোদ্দ দিনের জন্য বাইশ পাই নাই, তেইশ পাই নাই।
মানে চোদ্দ দিনের জন্য পায় না আর কি, হ্যাঁ তেইশ পায় নাই, বাট দেখেন চাকা থেকে ধরে যা কিছু আছে জাস্ট।
আজকে দিবেন কত ভাই? ওয়াও না, আজকে দিবেন কত ভাই এটা?
হ্যাঁ ওয়াও।
মানে এক কথা বলতে এসব বাইকে কিছু বলা লাগে না, একদম ব্র্যান্ড নিউ।
না না এটা এক লাখ পঁচাত্তর দিব ভাই আজকে, হ্যাঁ
এক লাখ পঁচাত্তরে আজকে স্পেশাল অফার যদি বলি, আজকে এই বাইকটাতে নিয়ে ব্যবসায়ীরা এই যে রেটে দেবেন, এই রেটে দেওয়ার পরও দশ হাজার টাকা ব্যবসা কত দিবেন বলেন?
দশ হাজার লাভ থাকবে ভাই।
এক কথায় আমার ভালো লাগছে।
আটষট্টি ভাই জান, কমাই দিলাম সাত হাজার টাকা, কি আট হাজার।
আটষট্টি, আট হাজার, মানে ব্যবসায়ীদের জন্য ছাড় দিয়ে দিয়েছেন না?
হুম হ্যাঁ ছাড় দিয়ে দিলাম, এই আট হাজার টাকা ওনারা নিয়ে বিক্রি করবে।
এক লক্ষ আজকে ব্যবসায়ীরা আজকে ব্যবস্থা নেবে এক লক্ষ আটষট্টিতে একদম স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটে এই জিক্সার মনোটনটা পেয়ে যাচ্ছেন এক পিস। কার ভাগ্যে আছে আমি জানি না, সময় থাকতেছে না।
আসলে সম্মানিত থাকছি, প্রত্যেকটা গাড়িতে সম্মানিত থাকবে, শেয়ার পাঁচটার উপরে থাকতে হবে, দেখাতে হবে আমাকে।
শেয়ার দেখালে কি একটু ছাড় আছে কিনা?
হ্যাঁ প্রত্যেকটা পাঁচটা করে শেয়ার দেখাইতে পারলে এক হাজার টাকা প্রত্যেকের, আমি যে দাম বলছি তার থেকে এক হাজার টাকা করে ছাড়।
হ্যাঁ ওকে, এটাই তো চাই। চলো চলবো আমরা আজকে Metro Plus. এটা তো দেখতেছি আরেকটা নতুন মনে হইতেছে।
ভাই এটা এটা কি বলবো ভাই, এটা সাউন্ডটা যদি শোনেন,
হ্যাঁ কিছু বলার নাই? কি ভাই কি সাউন্ড কি হয়েছে কি ভাই? এটা কই থেকে ধরে নিয়ে এলে?
বাইশের মডেল ভাই, হ্যাঁ চব্বিশের সাথে চ্যালেঞ্জ হবে এটা।
বাইশের অন টেস্ট, চব্বিশেতে চ্যালেঞ্জ হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
দামটা আজকে চ্যালেঞ্জ করার মতো দেওয়া যাবে কিনা?
চ্যালেঞ্জ করা দামে দিবে বলেন।
আচ্ছা দেখি কত।
চাকার কন্ডিশনটা দেখেন আগে, চাকার কন্ডিশন দেখেন, ইঞ্জিন আনটাচ, গাড়ি একদম ফ্রেশ, চাকা নতুন ভাই, চলছে জাস্ট আপনার আট হাজার সামথিং।
আচ্ছা চাকাটা তো দেখালাম, চাকাটা কি অবস্থা ভাই? চাকা কি হ্যাঁ একটু ব্র্যান্ড নিউ দেখতেছি।
প্রত্যেকটা গাড়ি ভাই আপনার আবার এইখানে অনেকে বলতে পারে যে মিটার টেম্পারিং করা সামথিং, এরকম না কিন্তু ভাই, যেগুলো আছে অরিজিনাল। এখানে টেম্পারিং করবো কোথা থেকে, এই জায়গায় আমার লোকও নাই যে আমি টেম্পারিং করবো, আমার যা আছে হ্যাঁ যেইভাবে আছে এইভাবে।
আপনার কি আপনার তো টেম্পার করার দরকার নেই। আচ্ছা খোলা কিছু নিচ্ছেন, যেমনি আছে এমনি নিয়ে আসেন নাকি?
গাড়ি ওয়াশ করার লোক নাই, হ্যাঁ ওয়াশ করারও ইয়া নেই, যা আছে তাই।
মানে খুব সবগুলা গাড়ি তো ন্যাচারাল, কোনো পলিশ। আচ্ছা দিবেন কত আজকে এটা?
এটা আজকে ভাই পঁচাত্তর,
এ ভাই আপনি আবার এই সব ন্যাচারাল কয়েছে দাম কমায় দিয়ে এসে কয়েছে, জাস্ট টাইম আবার দাম বাড়াই দিতেছেন পঁচাত্তর কে।
ভাই এই গাড়ি পঁচাত্তর নিচে কেউ দিবে বলেন?
দিবে না?
না। দেন আমি আপনার সত্তরে দিয়ে দিলাম, আপনার ভিডিওর জন্য আজকে জাস্ট সত্তরে এটা।
সত্তরে ফিক্সড, সত্তর হাজারে পেয়ে যাচ্ছেন অন টেস্ট বাইশের একটা মেট্রো প্লাস, বোনাস থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ সত্তরে ফিক্স। তবে শেয়ার করলে বোনাস তো থাকছেই, এটা তাদের জন্য জাস্ট বোনাস, যারা শেয়ার করবে তাদের জন্য।
ওকে চলো যাবো নেক্সট স্ট্রাইকার, এটার কি অবস্থা ভাই?
এটা ভাই দেখ দেখছেনই তো, দশ বছরের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
এটা দশ বছর নাম্বার, দশ বছরের ডিজিটাল প্লেট। ভাই নাম্বারটা কি দশ বছর না দুই বছর ভাই?
হ্যাঁ ডিজিটাল, দশ বছর ভাই, দশ বছর না দুই বছর।
দুই বছরের না? আচ্ছা আচ্ছা, এটা কাউ ওইটা দশ বছরের, আপনি এটা দুই বছর, এটা হচ্ছে আপনার দুই বছরের।
হ্যাঁ হ্যাঁ ভাই দশ বছর। ও ভাই ওইটা, হ্যাঁ দশ বছর, একটু যাক মিস্টেক হয়ে গেছে, দুই বছর
সাউন্ড একটু শোনা দেন পরে ভাই, এইগুলো সাউন্ড না শুনলে ভালো লাগে না। তেল আছে?
খেয়াল আছে।
ওকে, আজকে স্পেশালি ভাই পিছনটা এটা একদম ব্র্যান্ড নিউ দেখতেছি একদম।
হ্যাঁ হ্যাঁ
ওকে, মডেল কত পাইছে? আঠারো নাকি না?
আঠারো, হান্ড্রেড পার্সেন্ট আঠারো মডেল।
আঠারো মডেলের স্ট্রাইকার, ব্ল্যাক ব্লু কম্বিনেশন করা, ইঞ্জিন আনটাচ না?
হ্যাঁ ভাই এটার সাউন্ডটা তেল মেবি একটু শর্ট আছে, সাউন্ডটা অল্প দিচ্ছে।
ওকে, দিবেন কত আজকে এটি? দিবেন কত আজকে বলতো?
টাকাগুলো দেখেন, দেখছেন একদম ফ্রেশ।
হ্যাঁ দেখাইছি আজকে দাম কত?
এটা আজকে দিয়ে দিব হচ্ছে আপনার পঁচাত্তরে দিয়ে দিব।
পঁচাত্তরে।
হুম
আপনি অন টেস্ট ওই যে এটা মডেল পাইছে কত বললেন? আঠারো, আঠারো, এটা বাইশ, বাইশেরটা দিলেন সত্তরে, আঠারোটা যদি আপনি দেন পঁচাত্তরে, কেমনটা খারাপ দেওয়া যায় না?
এটা আঠারো মডেল পাইছে, এটা পাইছে বাইশ। এটা নাম্বার করা ভাই, নাম্বার করে তো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা যদি আমার দেয় তাহলে তো ইয়া।
এটা নাম্বার করা
আচ্ছা আটষট্টি না সাতষট্টিতে দিলাম, আপনার আপনার কথা রাখলাম না, আমার কথা থাকলো না, সাতষট্টি।
দুইটা হাজারটা ছাড়ে দেওয়া যায় না? সাতাত্তর না সাতষট্টি কোনটা? সাতষট্টি।
আচ্ছা হ্যাঁ সাতষট্টি।
ওকে, সাতষট্টিতে পেয়ে যাচ্ছেন আজকে টিভিএস স্ট্রাইকার, তা হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করে। স্পেশাল যাদের পছন্দ তাদের ব্র্যান্ড নিউ কন্ডিশন বলবো না, একদম টাকার মধ্যে একদম নতুন টায়ার লাগানো না।
চাকা ভাই এই যে দেখেন চাকার আঙ্গুল ঢুকা দেয় এটার ভিতরে। হ্যাঁ একদম ফ্রেশ, মানে চালাইলে বুঝতে পারবো গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ি যদি না চালায় তাহলে বুঝতে পারবো গাড়িটা কতটুকু ফ্রেশ।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, অনেক ভাই আমাদের সাথে জয়েন হয়েছে।
লোকেশনটা হচ্ছে ভাই টঙ্গী মাজুখান, মাজুখান থেকে একটু ভিতরে, মাজুখান আসে আমার ফোন দিলে হবে, আমি রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
ওকে, টঙ্গী মাঝখান না?
হ্যাঁ
ওকে, একবার যারা এখন পর্যন্ত ভিডিওটা শেয়ার করেন, দ্রুত ভিডিওটা কি করবে, শেয়ার করে দিবে,
হ্যাঁ শেয়ার করলে ভাই এক হাজার টাকা ছাড় পাচ্ছে পাঁচটা।
এক হাজার ছাড়। আর যারা এখন পর্যন্ত যারা এখন পর্যন্ত পেজটাকে ফলো করেন, পেজটাকে কি করে ফলো করবে?
পেজটা ফলো করবে এবং লাইক দিবে, আর কমেন্ট তো আছে, কমেন্ট করতে হবে।
ওকে, আজকের মতো ভালো সুস্থ, নেক্সট ব্লগে আবার আসবো। আল্লাহ হাফেজ।